আসসালামু আলাইকুম, আমি অন্তর আছি আপনার সাথে। আমরা চোখের সামনে দেখি অনেক বড় বড় উদ্যোক্তা, অনেক বড় বড় ব্যবসায়ী, তাই না? যেমন ধরেন আপনি আপনার এলাকায় যদি একটু খেয়াল করেন, দেখতে পাবেন আপনার এলাকায় অনেক বড় বড় ব্যবসায়ী আছে। তো সে একজন বড় ব্যবসায়ী, তার ভালো গাড়ি আছে, ভালো বাড়ি আছে, অনেক আয়েশি জীবনযাপন করে। এই জিনিসটা আমরা অনেকেই খেয়াল করি। কিন্তু যারা বড় উদ্যোক্তা হয়েছে, যারা সফল ব্যবসায়ী হয়েছে, আমরা আপাতত দৃষ্টিকোণ থেকে যদি দেখার চেষ্টা করি, আমরা দেখব যে তারা মানে তাদের শুধু উপরের চাকচিক্য, তারা কিভাবে তাদের জীবন জীবিকা চালাচ্ছে, তারা কত আয়েশি জীবনযাপন করতেছে, এই ব্যাপারগুলো আমরা দেখি। কিন্তু যে মানুষটা সফল উদ্যোক্তা হইল, এই যে সফল উদ্যোক্তা হইতে গেলে তাকে যে কি পরিমাণ কষ্ট করতে হইছে, কি পরিমাণ পরিশ্রম করতে হইছে, কত ত্যাগ স্বীকার করতে হইছে, এই ব্যাপারগুলো আমরা দেখি না বা দেখার চেষ্টা করি না। এখন আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে সফল উদ্যোক্তা হইতে গেলে আমাদের যে ব্যাপারগুলা জানতে হবে, তার মধ্যে জাস্ট দুইটা জিনিস আমি একটু আপনাদের মাঝে শেয়ার করব। অনেক ব্যাপার আছে, তার মধ্যে দুটা ব্যাপার আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তার আগে একটু বলতে চাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন, সফল উদ্যোক্তা হওয়াটা আসলে ধরেন বিশাল একটা বটগাছে হওয়ার মতোই। আপনি যদি একজন সফল উদ্যোক্তা হইতে পারেন, আপনি বিশাল বড় একটা বটগাছ হবেন। বটগাছ হইলে সেখানে ঝড় বৃষ্টি, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় দেখবেন যে কত মানুষ আপনার নিচে আশ্রয় নেবে, কত পাখি আপনার ফল খাবে, অনেক সময় আপনার কাঠ কেটে মানুষ আসবাবপত্র বানাবে। মানে বড় একটা গাছের সঙ্গে যদি আমরা একজন উদ্যোক্তাকে চিন্তা করি, তাহলে আমরা স্বাভাবিকভাবেই মানুষের এই চামড়ার চোখে যেটা দেখে অভ্যস্ত যে বটগাছ বিশাল বড়, অনেক ছায়া দেয়, অনেক ডালপালা, অনেক পাখি বসে, রোদের সময় মানুষরা বটগাছের নিচে ছায়ায় বিশ্রাম করে, এই ব্যাপারগুলাই দেখি, তাই না? কিন্তু আপনি আমি কখনো কি চিন্তা করে দেখেছি যে বটগাছের শেকড়টা কত মজবুত, তার ফাউন্ডেশনের কি অবস্থা? একটা বটগাছ উপরে বিশাল বড়, কিন্তু এই যে বড়, সে যে দাঁড়ায় আছে, সে যে সেবা করতেছে, মানুষ তার ছায়ায় বসতেছে, পাখি তার ফল খাচ্ছে, অনেক পাখি তার ডালে বাসা বেঁধেছে, এই যে উপকারী যে বিষয়গুলো, সে টন টন অক্সিজেন দুনিয়াতে সরবরাহ করতেছে, যেটা আমরা নিঃশ্বাসের সাথে গ্রহণ করতেছি। কিন্তু সে যে দাঁড়ায় আছে, কিসের উপর দাঁড়ায় আছে? ফাউন্ডেশন। আমরা কি কখনো তার শেকড় নিয়ে চিন্তা করি, তার ফাউন্ডেশন নিয়ে চিন্তা করি? দেখেন, একটা বটগাছের যদি শেকড় না থাকে, একটা গাছের যদি ফাউন্ডেশন মজবুত না হয়, সে ঝড় বৃষ্টিতে পড়ে যাবে, সে দাঁড়াইতেই তো পারবে না। কাজেই সফল উদ্যোক্তা হইতে গেলে সবার আগে যেটা করতে হবে, শেকড় মজবুত করতে হবে। আপনাকে ভেতরে ভেতরে নিভৃতে কাজ করে যেতে হবে, তবেই আপনি একদিন বিপ্লব ঘটাইতে পারবেন। মূলত গাছের যেহেতু উদাহরণ আনছে, একটা গাছ একদিকে কখনো বাড়ে না, তাকে দুদিকেই বাড়তে হয়, তার উপরের একটা অংশ আর নিচের কি একটা অংশ। তো দুটা বাড়ন্ত অংশ নিয়ে যদি আমরা চিন্তা করি, প্রথমটা গ্রাভোট্রপিক গ্রোথ, দ্বিতীয়টা ফটোট্রপিক গ্রোথ। এখন প্রথম যেটা আমি বললাম গ্রাভোট্রপিক গ্রোথ, এই ব্যাপারটাই হচ্ছে আসল, যেটা হচ্ছে গ্রাভোট্রপিক গ্রোথ। এটা হচ্ছে যে নিচের দিকে গ্রাভিটি, মাটির নিচে যে গ্রোথটা হয়, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট একজন উদ্যোক্তার জন্য বা একটা গাছের জন্য। যেহেতু গাছের সাথে আমরা উদাহরণটা টানতেছি, তো একটা গাছের নিচের গ্রোথ যত ভালো হবে সে তত শক্তভাবে দাঁড়াইতে পারবে। একটা গাছের শেকড় যত মজবুত হবে, শেকড় যত ছড়ানো হবে, সেই গাছটা কি তত শক্তি নিয়ে, মানে উপরে যেটা ফটোট্রপিক গ্রোথ যেটা, উপরে তত শক্তি সামর্থ্য নিয়ে সে কি প্রভাব বিস্তার করতে পারবে। অর্থাৎ ভেতরে ভেতরে শক্ত হইতে হবে। আপনি যদি সফল উদ্যোক্তা হইতে চান, আপনি যদি নিজেকে একজন সফল উদ্যোক্তা বানাতে চান, অবশ্যই আপনার ফাউন্ডেশন, আপনাকে ভেতরে ভেতরে কাজ করতে হবে। এখন এই ফাউন্ডেশনটা আসলে কি? এই ফাউন্ডেশন হচ্ছে যে আপনার মাথা, আপনার ব্রেইনকে ট্রেন করতে হবে। এইটারে ট্রেন করতে করতে তারপরে দেখবেন যে আপনার ফাউন্ডেশন, আপনি ভেতর থেকে আপনি স্ট্রেট মানে নিতে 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 এমন অভিজ্ঞ হয়ে গেছেন যে আপনার কাছে ডাল ভাত কিছু মনেই হয় না। এই লেভেলে যখন যাবেন তখনই আপনি ভেতর থেকে স্ট্রং হবেন, আপনার মানে শেকড় মজবুত হবে। তখন বাহিরের যে ব্যাপারগুলা, শাখা প্রশাখা, আলো বাতাস হাওয়া যেটাই বলি না কেন, এইগুলা ভালো কাজে আসবে। তাহলে প্রথম যেটা গ্রাভিট্রপিক গ্রোথ, এটা কিন্তু প্রত্যেকটা উদ্যোক্তার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কাজেই আমরা যারা উদ্যোক্তা আছি তারা খেয়াল করব যে এই ভেতরে ভেতরে গ্রাভিট্রপিক গ্রোথ যেটা, এটা যাতে আমরা নিজেদের মধ্যে নিতে পারি, আয়ত্ত করতে পারি। ভেতরে ভেতরে আমরা আমাদের গ্রোথটা করব, আমরা দক্ষতা অর্জন করব, আমার বিজনেসের জন্য যা যা প্রয়োজনীয় স্কিল শেখা উচিত সেগুলো আমি আয়ত্ত করব, ভেতর থেকে আমি মজবুত একজন মানুষ হব। তারপরে দেখবেন যে সফল উদ্যোক্তা হইতে গেলে খুব বেশি বাধা বিপত্তি আপনাকে কাবু করতে পারবে না। আপনি শত ঝড় ঝাপটা বাধা বিপত্তি পেরিয়ে দিন শেষে একজন সফল উদ্যোক্তা হইতে পারবেন। তারপরে যেটা ফটোট্রপিক গ্রোথ, এইটা ওই যে আপনি যদি ভেতরে মজবুত শক্ত অবস্থান তৈরি করতে পারেন তাহলে ফটোট্রপিক গ্রোথটা এমনিতেই ভালো হবে, আপনার গাছের শাখা প্রশাখা হবে, ফুল ফল হবে, হ্যাঁ, অর্থাৎ আপনি সফল উদ্যোক্তা হয়ে গেলেন। সফল উদ্যোক্তা হয়ে গেলে আপনি ওই যে বট গাছের মতো হয়ে গেলেন, বিশাল বড় একটা গাছ হয়ে গেলেন, বিশাল বড় উদ্যোক্তা হয়ে গেলেন। আপনার আন্ডারে 5 জন চাকরি করবে, আপনার আন্ডারে 10 জন চাকরি করবে, আপনি 20 জন মানুষকে কর্মসংস্থান করতে পারবেন। আপনি চাইলে আপনার সমাজের উন্নয়নমূলক বিভিন্ন কাজ করতে পারবেন। মানে সজাগতা ফল ফলাদিতে ভরে উঠবে গাছ। আপনিও একজন সফল উদ্যোক্তা হইতে পারলে ভেতর থেকে যখন নিজে মজবুত হবেন তখন উপরের যে গ্রোথটা, ফটোট্রপিক গ্রোথ, এটা এমনিতেই অটোমেটিকলি হয়ে যাবে। কাজেই আমরা এই ভিডিওর মাধ্যমে আমি মেসেজ দিতে চাই, যারা সফল উদ্যোক্তা হতে চাচ্ছে তারা সব সময় এই যে দুটো গ্রোথ, প্রথম যেটা বললাম, হ্যাঁ, গ্রাভোট্রপিক গ্রোথ, এইটা নিয়ে কাজ করার চেষ্টা করব। আমরা আমাদের স্কিল ইমপ্রুভ করব, স্কিল ইমপ্রুভ করার মাধ্যমে এই গ্রোথটা নিজেদের মধ্যে নিয়ে আসব এবং সে অনুযায়ী কাজ করলে দেখবেন যে ফটোট্রপিক গ্রোথ যেটা, এটা হয়ে যাবে অটোমেটিকলি। এখন আমরা দুনিয়ার শ্রেষ্ঠ জীব, তাই না? আমরা সবাই জানি যে কি আমরা আশরাফুল মাখলুকাত। কিন্তু চিন্তা করে দেখেন তো, আমরা কি মানে এই যে মানুষ, আমরা কি খুব বেশি বড়? খুব বেশি বড় না তো। হাতি স্থলচরের সবচেয়ে বড় প্রাণী, গন্ডার সবচেয়ে শক্তিশালী প্রাণী, ময়ূর কত সুন্দর, বাঘের কত ক্ষিপ্রতা, এগুলার মাঝেও কিন্তু আমরা দুনিয়ার শ্রেষ্ঠ জীব। কেন বলেন তো? কারণ আমাদের একটা মগজ আছে, আমাদের একটা মাথা আছে। আল্লাহ আমাদেরকে যেটা দান করেছেন, এই যে মাথা, এই যে মগজ, এই যে বিবেক বুদ্ধি, এটা দুনিয়ার অন্য কোনো প্রাণীর নাই। জাস্ট শুধু এই জন্যই আমরা দুনিয়াতে কি সেরা জীব, আশরাফুল মাখলুকাত। কোনো মানুষের মাথার ব্রেন যদি একটু ঢিলা হয়ে যায়, চিন্তা করেন কিচ্ছু না ভাই, আপনার হাত পা সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, জাস্ট শুধু ব্রেন যদি একটু স্ক্রুটা ঢিলা হয়ে যায় কোনো কারণে, সে উলঙ্গ হয়ে রাস্তায় করবে, পাগল হয়ে যাবে, যে মাছ খাবে কাটা ছাড়া, যারা আমরা পাগল বলি, তাই না? তাহলে এই মাথাটা খুব বেশি ইম্পর্টেন্ট। এখন এই মাথার ভিতরে আমরা যারা সফল উদ্যোক্তা হইতে চাই সবসময় চেষ্টা করব কি পজিটিভ থিঙ্কিং, পজিটিভ থিঙ্কিং, পারবো আমি, পারবো আমি। আমার মাথা, আমার ব্রেনের মধ্যে যেই জিনিসটা আছে মগজ, এই মগজ সবসময় আপনি যে ইনফরমেশন তারে দেবেন সে সেই ইনফরমেশন নিয়ে সে অনুযায়ী আউটপুট দেবে আপনাকে। মনে রাখবেন, আমরা যারা মানুষ আছি ভেতরে ভেতরে আমরা অনেক কথাই বলতে পারি, তাই না? যে কথাটা শুধুমাত্র আমি নিজে শুনি, অন্য কেউ শুনতে পারে না। তো ভেতরে ভেতরে আমি যে কথাটা বলবো সে কথাটা আমার মগজ শুনবে, আমার মগজ সেইভাবেই সেই কাজের আউটপুট দেবে। তাহলে ভেতরে ভেতরে আমি সবসময় পজিটিভ থিঙ্কিং করব, সবসময় আমি চিন্তা করব যে হ্যাঁ আমি পারবো, আমাকে দ্বারা হবে, আমি না পারলে কেউ পারবে না, কারণ আমি দিন শেষে আশরাফুল মাখলুকাত, আমি দুনিয়াতে যুদ্ধ করে এসেছি, আমি এই দুনিয়াতে এখন অবধি যেহেতু টিকে আছি, আমার মতো আলাদা কোনো সত্তার মানুষ দুনিয়াতে নাই, আমার মতো কেউ আলাদাভাবে কেউ চিন্তাও করতে পারে না। আমি যেটা চিন্তা করি সেটা আমার মতো করে আমি চিন্তা করতে পারি, আমার মতো দ্বিতীয়টা মানুষ মানে চিন্তা চেতনায় নাই। অনেকেই বলে যে নিজের মতো দেখি না অনেক মানুষ পৃথিবীতে পাওয়া যায়, 7 জন পাওয়া যায়, 6 জন পাওয়া যায়, সেটা ভিন্ন কথা, কিন্তু তারা আমার মতো চিন্তা করতে পারবে না। আমি যেটা চিন্তা করব, আমি যেভাবে হাসবো, তারা সেভাবে হাসতে পারবে না।
পারবে? পারবে না। কাজেই আমাদের মাথাকে সেইভাবে ট্রেন করতে হবে। ওই যেটা বলতেছি গ্রাভোটপিক গ্রোথ, এই ব্যাপারটা এর মধ্যে আসতেছে। আমরা নিজের সাথে যে কথাটা বলবো সেটা পজিটিভ বাক্য দিয়ে বেশি বেশি চেষ্টা করব, তাহলে ব্রেইন ওইভাবে ট্রেন হবে, ভেতরে ভেতরে গ্রাভোটপিক গ্রোথটা আমাদের হবে, তবে আমি দিন শেষে কি হইতে পারবো, সফল একজন উদ্যোক্তা হইতে পারবো। আমি আর একটা কথা বলি, দেখেন আমাদের ব্রেইনটা আসলে মানে কি লেভেলের কাজ করে। ফর এক্সাম্পল আপনাকে আমি একটা বই দিলাম, যেরকম একটা বই, হ্যাঁ ধরেন এটা আমার সামনে একটা বই আছে এই মুহূর্তে, এরকম একটা বই দিলাম, বলতেছি যে ভাই আপনি বইটা নেন, এই বইটা হচ্ছে আফ্রিকান একটা ভাষা, ধরেন ভাষার নাম দিলাম আমরা একটা চিকু চিকু, কথার কথা, জাস্ট ফান হিসেবে নেবেন, মজা না। আফ্রিকান একটা ভাষা চিকু চিকু আপনাকে দেওয়া হলো যে তুমি এই বইটা পড়ো, এটাতে অনেক ইনফরমেশন দেওয়া আছে, অনেক ইনফরমেশন, এই বইটা পড়লে তুমি মানে অনেক লাভবান হইতে পারবা। আপনি এখন এরকম করে পাতা উল্টাচ্ছেন, ভাষাই তো বোঝেন না, এখানে যত ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়াই থাকুক না কেন, আপনি যদি সে ভাষাটা পড়তে না পারেন, আপনার যদি বোধগম্য না হয়, আপনি কিভাবে পড়বেন? পড়বেন? আপনার কাজে আসতেছে না। এখন আপনাকে কোনোভাবে বলা হলো যে আপনি যদি এই বইটা পড়তে পারেন তাহলে আপনাকে 1 কোটি টাকা দেওয়া হবে। আপনি তো পুরা থ হয়ে গেছেন, বাপরে বইটা আমি পড়তে পারলে আমার 1 কোটি টাকা দিবে। তখন আপনার জীবনের ফার্স্ট প্রায়োরিটি হবে যে এই চিকু চিকু ভাষা আমাকে শিখতে হবে। আপনি সাথে সাথে ইউটিউবে ঢুকবেন, সাথে সাথে গুগলে যাবেন, এই চিকু চিকু ভাষা কিভাবে শেখা যায় সেভাবে আপনি এটা চেষ্টা শুরু করে দিবেন, এবং ইউটিউব ঘেটে বা গুগল ঘেটে দেখবেন যে আপনি কিছুদিনের মধ্যে ভাষাটা আয়ত্ত করে ফেলেছেন এবং এই বইটা পড়তে পারছেন। আর ব্যাপারটা কি, মাথাটা আপনি আপনার ব্রেনকে এই ভাষা শেখার জন্য তখন একটা প্রোগ্রাম সেট করে দিলেন, তারপরে সেটা বুঝতে পারলো, পড়তে পারলো, তারপর পরে আপনি এটা বুঝতে পারলেন, আপনার এটা বোধগম্য হলো। কাজেই আমাদের মাথাকে, আমাদের ব্রেনকে যদি আমরা সেইভাবে প্রোগ্রাম দিতে পারি, এটার হিউজ ক্ষমতা আছে, আমরা সেই ক্ষমতা ব্যবহারই করতে পারি না, জানি না, তাহলে এটারে আমাদের কাজে লাগাইতে হবে, কাজে লাগাইতে হবে আমাদের মাথাটাকে। সেভাবে যদি আমরা কাজ করি, ওই যে প্রায়োরিটি দিতে হবে যে ভাষা শেখার মাধ্যমে, উদাহরণ দিলাম এটা আর কি। কাজেই আমরা আমাদের গ্রাভোটপিক গ্রোথ মানে খুব ভালোভাবে করার জন্য, মজবুতভাবে করার জন্য সবসময় গুরুত্ব দিব, সবসময় এই জায়গাতে কাজ করার চেষ্টা করব। দেখবেন আমাদের জীবনে সফল উদ্যোক্তা হওয়ার জন্য যে বাধাগুলো, এগুলো থাকবে না, সেগুলো তখন তুচ্ছ মনে হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলোদের ভালো রাখবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।